সালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকে আপনাদেরকে ওয়ান ইয়ার্স থেকে। কত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ভিউয়ার্স, সবগুলো স্টিচে থাকবে, সবগুলো ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। তো চলুন শুরুতে যে কালেকশনটা আছে, তো সব থেকে বড় সুখবরটা হচ্ছে আজকে আমাদের প্রতিটি ড্রেসে দুইটা সাইজ পাচ্ছেন, চল্লিশ এবং ছেচল্লিশ। তো ভিউয়ার্স, এই চমৎকার ড্রেসটিও কিন্তু আপনারা দুইটা সাইজে পাবেন, নির্দ্বিধায় অর্ডার করবেন। হ্যাঁ, আর যাদের চল্লিশটা ছোট লাগবে অল্টার করে নিতে পারবেন, যাদের ছেচল্লিশটা ছোট লাগবে অল্টার করে নিতে পারবেন ইনশাল্লাহ, অল্প অল্প করে। তো ভিউয়ার্স, আজকে ড্রেসের প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা। তো ডিজাইন থাকছে কি কি দেখাচ্ছি, এটা দেখুন আরও একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন এটা মাশাল্লাহ, জাস্ট ওয়াও। এটা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা, ওকে। আর এটার সাথে যে সালোয়ারগুলো কিন্তু সবগুলো রেডি সালোয়ার পাচ্ছেন, একেবারে ফ্রি সাইজ সালোয়ারের ঝোল থাকবে চল্লিশ ইঞ্চি। কারণ সালোয়ারটা কিন্তু অনেকে হেলদি হন, অনেকে হাইট ভালো, হ্যাঁ, সব কিছু বিবেচনা করেই বানাতে হয়। তো চলুন ব্লুর ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, মাশাআল্লাহ এত সুন্দর কাজ, মন ভরে যাবে। এটা হচ্ছে নিচে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব গর্জিয়াস করে কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর কালার এটা, মাস্টার্ড ইয়েলো, মাশাআল্লাহ। এই যে গলাটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে নিচের অংশ, অল ওভার বডি গর্জিয়াস করে কাজ করা আছে। আর ওড়নাটা দেখুন, ওড়নার বডিটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর কাপড় এটা, ঠিক আছে। গ্রিন কালারের ভিতরে একটা ড্রেস দেখুন, গ্রিনটা, গলাটা দেখুন আগে, গলায় শো বাটন করা আছে, হাতাটা, আর এটা থাকবে হচ্ছে এটার নিচের অংশটা। তারপরে সালোয়ারটা থাকছে আগের মতোই সলিড, ওড়নাটা থাকছে খুব সুন্দর বড় কাজ করা একটা ওড়না থাকতেছে। এটার হচ্ছে আরো একটি কালার দেখুন, এটা মেরুনের ভিতরে, গলাটা কাজ করা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা সালোয়ারটা, এটা নিচের অংশটা, আর এটার ওড়নাটা দেখুন, ওড়নাটা ফাইন একটা ওড়না। ভিউয়ার্স, যারা হান্ড্রেড পার্সেন্ট কটন লাভার আছেন, যারা কটন ভালোবাসেন, তাদের জন্য কিন্তু আজকের কটন আইটেম হতে পারে আমাদের শোরুমের সবথেকে বেস্ট আইটেম। কারণ এগুলো কিন্তু দেখা যায় যারা রেগুলার ভার্সিটি যাচ্ছেন, রেগুলার অফিস গোয়িং যারা আছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু খুব সুন্দর আইটেম হচ্ছে। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন, অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন। আর খুব চমৎকার সব কালেকশন কিন্তু শপে ভিজিট করলে পেয়ে যাবেন, স্টিচ, আনস্টিচ, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের একের একষট্টি, একের ষোলো, একের তিয়াত্তর যে কোনো শোরুমে ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।